হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে বানাবো ধোকা ডালনা। এই যে দেখো আমি বানাবো মুগ ডাল দিয়ে। মুগ ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এটার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু মৌরি দিয়েছি, কালো জিরা দিয়ে ওই মানে ডালের পেস্টটাকে ভালো করে এরকম তেলের মধ্যে নেড়ে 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 নেব। যখন একটু শুকিয়ে যাবে পুরো, তখন একটা থালার মধ্যে ঢেলে নেব। তো সবাই ছোলার ডাল দিয়ে বানায়, আমি বানাচ্ছি মুগ ডাল দিয়ে। মুগ ডাল দিয়েও ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। তো এভাবে দেখো হাত দিয়ে সমান সমান করেছিলাম, একটু ঠান্ডা হওয়ার পরে যখন ঠান্ডা হয়েছে একটু শক্ত হয়ে গেছে, তারপরে দেখো এরকম করে নাইফ দিয়ে আমি কেটে নিচ্ছি। তো দেখো তো তোমাদের যখন নিরামিষ থাকে তোমরা এরকম করে এই রেসিপিটা ফলো করবে, বানিয়ে খেয়ে দেখবে, হেভি টেস্টি হয়। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার এবং ধোকাগুলোকে ভেজে নিব। তো বন্ধুরা তোমরা লাস্ট অবধি আমার ভিডিওটাকে দেখবে, আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এবার দেখো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এবার একটা গামলার মধ্যে উঠিয়ে দিব। এই তেলের মধ্যে এবার দেখো এই তেলের মধ্যে এবার দিয়ে দেব তোমার এই যে দেখো এলাচি, দারচিনি, লং আর তেজপাতা, আর দেব গোটা জিরে। তারপরে এবার আমি এখানে আলু দিচ্ছি। সবাই এমনি খালিও বানাতে পারো, কিন্তু আমি আলু দিয়ে বানাচ্ছি। এবার আলুটাকে আমি কী করব, একটু হলুদ গুঁড়ো দিয়ে পুরো লাল লাল করে ভেজে নিব। এবার দেখো লাল লাল করে মানে আমার আলুটা ভাজা হয়ে গেছিলো। এটার মধ্যে আমি কী দিয়েছি জানো, টমেটো পেস্ট আর লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। তারপরে এবার দিলাম এখানে তোমার ধনিয়ার গুঁড়ে, জিরার গুঁড়া তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর তোমার নুন, মানে নুনটা তোমাদের হিসাব করে দেবে, যতটুকু লাগবে অতটুকু দেবে। তারপরে এবার ভালো করে কষিয়ে নেব সবজিটাকে। তো যেটা নাকি মিক্সচার মেশিনে এটার মধ্যে একটু ই ছিল তোমার মশলাগুলো ছিল, আমি একটু ধুয়ে জল দিয়ে দিলাম। তারপর একটু কাঁচা লঙ্কা দেখো কেটে কেটে দু তিনটা কাঁচা লঙ্কা কেটে এরকম করে দিয়ে দিয়েছি। আমি ঝালটা বেশি দিইনি, ঝালটা তোমাদের হিসাব মতন তোমরা দিবে, যে যতটা ঝাল খায়। তারপরে এবার দেখো ভালো করে কষিয়ে নেব। যখন নাকি একটু তেল তেল বের হয়ে যাবে আর শুকিয়ে যাবে তখন দেখো জল দিয়ে দিচ্ছি। এবার জলটা আমি এখানে একটু বেশি অ্যাড করব, কেন কি তারপরে মানে নামানোর পরে শুকিয়ে যাবে, একটু টেনে নেবে ঝোলটা। এবার দেখো ধোকাগুলো দিয়ে দিয়েছি, এখন অল্প সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পরে আমি এখানে দেখো এক চামচ চিনি দিয়েছি। এবার দেখো আমার হয়ে গেছে ধোকা ডালনা। এবার গরম মশলার গুঁড়া আর অল্প ঘি দিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের কীরকম লেগেছে আমার রেসিপিটা প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো না লাগলেও সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, আর কমেন্টে বলে দিবে যে কীরকম লেগেছে আমার রেসিপিটা। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি একটা এরকম বাউলে, এই যে দেখো। তো এই দেখো ফাইনাল লুকটা আমার এরকম হয়েছিল, ঝোল ছিল পরে একটু টেনে গেছে। তো বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।